আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সুরা আত তাওবার 21 নম্বর আয়াত থেকে 30 নম্বর আয়াতের বাংলা অনুবাদ। তাদের প্রতিপালক তাদেরকে সুসংবাদ দিচ্ছেন স্বীয় দয়া, সন্তোষ ও জান্নাতের। সেখানে তাদের জন্য রয়েছে স্থায়ী সুখ শান্তি, সেখানে তারা চিরস্থায়ীভাবে বসবাস করবে। নিশ্চয়ই আল্লাহর নিকট রয়েছে মহাপুরস্কার। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের পিতা এবং ভাইদেরকে অভিভাবক বা অন্তরঙ্গ বন্ধুরূপে গ্রহণ করো না, যদি তারা ঈমান অপেক্ষা কুফরকে অধিক ভালোবাসে। আর তোমাদের মধ্যে যারা তাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবে, তারাই হবে অত্যাচারী তথা জালেম। হে রাসূল, আপনি বলুন, তোমাদের নিকট যদি তোমাদের পিতা মাতা, তোমাদের সন্তানাদি, তোমাদের ভাইগণ, তোমাদের স্ত্রীগণ, তোমাদের পরিবার পরিজন, তোমাদের অর্জিত ধনসম্পদ, তোমাদের ব্যবসা যা মন্দা হয়ে যাওয়ার ভয় করো এবং তোমাদের বাসস্থান যাকে তোমরা পছন্দ করো, আল্লাহ ও তার রাসূল এবং তার পথে জিহাদ করা থেকে অধিক প্রিয় হয়, তবে আল্লাহর বিধান আসা পর্যন্ত অপেক্ষা করো। আর আল্লাহ পাপিষ্ঠ সম্প্রদায়কে সৎপথ প্রদর্শন করেন না। অবশ্যই আল্লাহ তোমাদেরকে অনেক স্থানে সাহায্য করেছেন, বিশেষ করে হুনাইনের দিনে, যখন তোমাদের সংখ্যাধিক্য তোমাদেরকে উৎফুল্ল করেছিল, কিন্তু তা তোমাদের কোনো কাজে আসেনি এবং পৃথিবী বিস্তীর্ণ হওয়া সত্ত্বেও তোমাদের জন্য সংকুচিত হয়েছিল। অতঃপর তোমরা পৃষ্ঠ প্রদর্শনপূর্বক পলায়ন করেছিলে। অতঃপর আল্লাহ তার পক্ষ থেকে স্বীয় রাসূল ও মুমিনদের প্রতি প্রশান্তি অবতীর্ণ করেন এবং প্রেরণ করেন এমন সৈন্যদল যাদের তোমরা দেখতে পাওনি। আর যারা কুফরি করেছে তাদেরকে তিনি শাস্তি দিয়েছেন, আর এটাই হলো কাফেরদের প্রতি ফল। অতঃপর আল্লাহ যাদের প্রতি ইচ্ছা করেন এরপরও তওবার তৌফিক দেবেন, আর আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু। হে ঈমানদারগণ, নিশ্চয়ই মুশরিকরা অপবিত্র, অতএব এ বছরের পর তারা যেন মসজিদে হারামের নিকট না আসে। আর তোমরা যদি দারিদ্র্যের আশঙ্কা করো, তবে আল্লাহ ইচ্ছা করলে স্বীয় অনুগ্রহে অচিরেই তোমাদেরকে বিত্তশালী করবেন। নিশ্চয়ই আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়। আহলে কিতাবদের মধ্য হতে তোমরা ওই লোকদের সাথে লড়াই করো যারা আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে না, যারা আল্লাহ তার রাসূল যা হারাম করেছেন তা হারাম সাব্যস্ত করে না এবং সত্য দিন গ্রহণ করে না, যতক্ষণ না তারা নত হয়ে নিজ হাতে জিজিয়া প্রদান করে। আর ইহুদিরা বলে উজায়ের আল্লাহর পুত্র এবং খ্রিস্টানরা বলে মাসিহ আল্লাহর পুত্র। এটা তাদের মুখের কথা। তারা তাদের পূর্বে যারা কুফরি করেছিল তাদের মতো কথা বলে। আল্লাহ তাদেরকে ধ্বংস করুন, কেমন করে তারা সত্য বিমুখ হয়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।